আজকের ক্লাসে তোমরা যারা আছো তাদেরকে ক্লাসে শুভেচ্ছা, স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে আমি আছি পারভিন সুলতানা, প্রভাষক ইসলামের ইতিহাস, নলছিটি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, নলছিটি ঝালকাঠি। মোবাইল এবং ইমেল অ্যাড্রেস আমার দেয়া আছে, তোমরা প্রয়োজনে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে। আজকের পাঠ পরিচিতি, আলিম প্রথম বর্ষ, ইসলাম ইতিহাস সংস্কৃতি, অধ্যায় দ্বিতীয় এবং পাঠ শিরোনাম হচ্ছে হিজরত, হিজরতের কারণ, ঘটনা এবং ফলাফল। এখানে একটা ছবি আছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে নিশ্চয়ই ছবিটা এতক্ষণে। এখানে দেখা যাচ্ছে যে এই যে মক্কা থেকে মদিনায় যাচ্ছে, অর্থাৎ হিজরতের একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি। এবং আরো একটা ছবি দেখে নাও, এখানে আছে মক্কার কাবাঘরের ছবি দেখতে পাচ্ছ। ছবি বোঝানোর জন্য এটা দেখানো হয়েছে, যেহেতু আমরা হিজরতের জন্য আমি তোমাদের জন্য এই ছবিগুলো এখানে রেখেছি যাতে তোমরা দেখি। দেখা যাচ্ছে তো ম্যাপ কি দেখা যাচ্ছে? এখন মক্কা, এই যে দেখো কার্সর ঘুরতেছে, এটা কোথায়? মক্কা। এবং এই মক্কা থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গিয়েছিলেন? মদিনা, যার পূর্ব নাম ছিল ইয়াসরিব। এই যে মদিনা, এই মক্কা, এই মদিনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেন কোথায়? মক্কা থেকে মদিনায়। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে হিজরত, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় সুপরিকল্পিত গমন বা প্রস্থান। আজকে তোমরা যা শিখবে তা হচ্ছে হিজরত শব্দের অর্থ তোমরা বলতে পারবে, হিজরত কি ব্যাখ্যা করতে পারবে, হিজরতের কারণ বর্ণনা করতে পারবে, হিজরতের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবে। আরবি শব্দ, আরবি হিজরত শব্দ থেকে শব্দের উৎপত্তি। হিজরা শব্দের অর্থ সম্পর্ক ছেদ করা, দল বর্জন করা, প্রস্থান বা গমন করা ইত্যাদি। অর্থাৎ দেশ ত্যাগ বা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া বোঝাতে হিজরা শব্দটি ব্যবহৃত হতে পারে। ইসলামের পরিভাষায় আল্লাহর আদেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে 622 খ্রিস্টাব্দে জন্মভূমি মক্কা থেকে মদিনায় গমনকে হিজরত বলা হয়। অথবা তোমরা এভাবেও বলতে পারো যে 622 খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা। এখানে সুপরিকল্পিত কথাটা কেন বলা হয়েছে? কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মক্কা থেকে মদিনায় আনেন না, পরিকল্পনার পরে তিনি কিন্তু মক্কা থেকে মদিনায় গিয়েছেন। বিশেষ করে আকাবার প্রথম শপথের পর থেকেই কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরিকল্পনা শুরু করেন এবং 2 বছর, আমরা বলতে পারি 2 বছর এর মতো তিনি অপেক্ষা করেন মদিনার পরিস্থিতি বোঝার জন্য। 622 খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় সুপরিকল্পিত প্রস্থানকে, এটা যদি তোমরা বলো। আমার কথা কি শোনা যায় না?
জি ম্যাম।
হিজরতের কারণ সমূহ অমানবিক নির্যাতন, মক্কাবাসীদের অমানবিক, হ্যাঁ দেখা যায়, তোমরা এতক্ষণ পরে রেসপন্স করো। যাই হোক, এখন শোনো, হিজরতের কারণ সমূহ আমরা আলোচনা করছি যে মক্কাবাসী মুসলমানদের উপর মক্কাবাসীরা দীর্ঘদিন পর্যন্ত নির্যাতন চালাচ্ছিল এবং শেষ দিকে নির্যাতনের মাত্রা এত বাড়ে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন একটা জায়গা খুঁজছিলেন মুসলমানদের এবং নিজের নিরাপত্তার কথা চিন্তা করে। সেজন্য আমরা বলতে পারি যে মক্কাবাসীদের অমানবিক নির্যাতন হিজরতের একটা অন্যতম কারণ। 2 নম্বরে আমরা বলতে পারি মনস্তাত্ত্বিক কারণ। মনস্তাত্ত্বিক মানে মানসিক একটা চিন্তা ভাবনা, যেটা হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী বা রাসূল এসেছেন তারা কেউই কিন্তু নিজ জন্মভূমিতে তাদের ধর্ম প্রতিষ্ঠা করতে পারেন নাই, সবাইকে স্থানান্তর করতে হয়েছে, অন্য জায়গায় যেতে হয়েছে, তারপর কিন্তু ধর্ম প্রতিষ্ঠা করতে পেরেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম হয়নি। 3 নম্বরে আমরা বলতে পারি পরিবেশগত কারণ, অর্থাৎ মক্কা এবং মদিনার পরিবেশ, আবহাওয়া। মক্কার আবহাওয়া ছিল অর্থাৎ একটা সুন্দর আবহাওয়া ছিল সেখানে, সুজলা সুফলা শস্য শ্যামলা। তার জন্য মানুষের চিন্তা ভাবনাও ছিল ধীর স্থির, অর্থাৎ তারা ছিল স্থির চিত্ত অধিকারী। আর শুষ্ক এবং উগ্র, এই জন্য মক্কার জনগণ ছিল উগ্র মেজাজের এবং তারা ধীর ছিল নাতিশীতোষ্ণ, অর্থাৎ এইখানকার পরিবেশ ছিল সুজলা সুফলা এবং শস্য শ্যামলা। এখানকার জনগণ ছিল ধীর স্থির স্বভাবের, তারা ধীরে সুস্থে যে কোনো বিষয় নিয়ে চিন্তা করতে পারত। তো এই পরিবেশগত প্রভাবের কারণেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরিকল্পনা গ্রহণ করেন। 4 নম্বরে আল আকাবার শপথ। তোমরা জানো যে আল আকাবার প্রথম শপথ যখন আগত 6 জন লোক তারা ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরের বছর কিন্তু 72 জন মহানবীর সাথে দেখা করতে আসে এবং প্রথম শপথের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাব নামে এক ব্যক্তিকে সঙ্গে দিয়েছিলেন এবং পরবর্তী বছর যখন 72 জন আসে তাহলে বোঝা যাচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আকাবার শপথ থেকেই মহানবীর কিন্তু মদিনায় হিজরতের কিন্তু ক্ষেত্র সৃষ্টি হয় এবং মহানবী মদিনায় যাওয়ার পরিকল্পনা করেন, কারণ এত দ্রুত ইসলামের প্রসার কিন্তু ইতিপূর্বে ঘটে নাই। মহানবী যাওয়ার আগেই কিন্তু দেখা যাচ্ছে যে আকাবার শপথের পরে মুসাব যাওয়ার পরে মদিনায় অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এরপরে মদিনার ধর্মীয় অবস্থা, অর্থাৎ মক্কার চেয়ে মদিনার ধর্মীয় অবস্থা যদি আমরা বিশ্লেষণ করি, মক্কায় ছিল কয়েকটি ধর্ম তখন আমরা দেখতে পেয়েছি, প্রধানত ওখানে পৌত্তলিকরা ছিল বেশি প্রভাবশালী, মক্কার পৌত্তলিকরা ছিল বেশি প্রভাবশালী। কিন্তু মদিনার ধর্মীয় অবস্থা যদি আমরা দেখি, মদিনায় কিন্তু পৌত্তলিকতাটা অতটা প্রভাব বিস্তার করে নাই। ইহুদিরা ছিল ওখানে, ইহুদিরা কিন্তু মক্কায় ছিল না, তারা ছিল মদিনাতে। এবং এই যে ধর্মীয় অবস্থা, যে এই আকাবার শপথের পরে আমরা দেখেছি যে আকাবার শপথের পরে অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং একটা ধর্মীয় পরিবেশও সেখানে সৃষ্টি হচ্ছে, এটাও কিন্তু হিজরতের একটা অন্যতম প্রধান কারণ। আত্মীয়তার সম্পর্ক, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনার আত্মীয়তার সম্পর্ক গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে হাশিম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার দাদা, হাশিমের ছেলে হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার স্ত্রীর গর্ভজাত সন্তান সাইবা, যিনি পরবর্তী সময় আব্দুল মুত্তালিব নামে পরিচিত, তিনি হচ্ছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। তিনিও মদিনার, তার মামা অর্থাৎ মামা বাড়িও কিন্তু মদিনাতে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের বাড়িও কিন্তু মদিনাতে। তাহলে মাতৃকুল থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আত্মীয়তার সম্পর্কটাকে তিনি ভেবেছিলেন যে মদিনায় হিজরত করলে দেখা যাবে যে আত্মীয়তার সম্পর্কের কারণে তিনি সেখানে যাওয়ার জন্য আগ্রহী হন এবং আত্মীয়তার সম্পর্কের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যাওয়ার জন্য বেশি আগ্রহ প্রকাশ করেন। উপরোক্ত কারণের সঙ্গে এই কারণটাও একটা গুরুত্বপূর্ণ কারণ। এবং মধ্যস্থতার জন্য আমন্ত্রণ, অর্থাৎ মদিনার আউস এবং খাজরাজ বংশ দীর্ঘদিন যাবৎ রক্তক্ষয়ী একটা সংগ্রামে লিপ্ত ছিল, বাসসের যুদ্ধ চলছিল তাদের মধ্যে। এই যুদ্ধের মধ্যস্থতা করার জন্য তারা একজন উপযুক্ত ব্যক্তি খুঁজছিলেন এবং মহানবীর মধ্যে তার ব্যক্তিত্ব, তার সততা, তার সত্যবাদিতা ইত্যাদি গুণের কারণে তারা তাদের এই মধ্যস্থতাকারী হিসেবে উভয় পক্ষ মহানবীকে পাওয়ার জন্য আগ্রহী ছিল। এই জন্য তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনায় আমন্ত্রণ জানায়। তো এই মধ্যস্থতাকারী হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার ব্যাপারটাও কিন্তু হিজরতের একটা অন্যতম প্রধান কারণ। এছাড়া দেখো মুসাবের অনুকূল রিপোর্ট, অর্থাৎ আকাবার শপথের পরে যখন মুসাব তাদের সঙ্গে মদিনায় যায় ইসলাম ধর্ম প্রচারের জন্য, তখন কিন্তু দ্বিতীয় শপথের সময় মুসাব তাদের সাথে আসে এবং এসে মহানবীর কাছে মুসাব অনুকূল রিপোর্ট প্রদান করে। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মক্কা থেকে মদিনায় গমনটা ফলপ্রসূ হবে এই ধরনের রিপোর্ট মুসাবের। আর একটা হচ্ছে ইহুদিদের আমন্ত্রণ। আমি আগেই বলেছি যে মক্কায় ইহুদি সম্প্রদায় ওই সময় ছিল না, মদিনাতে ইহুদিরা বসবাস করত এবং তারা তাদের ধর্মগ্রন্থে একজন নবী সম্পর্কে জেনেছিল, শেষ নবী সম্পর্কে। এবং মহানবী যখন নবুয়ত প্রাপ্ত হন, যেহেতু তারা তাদের ধর্মগ্রন্থে শেষ নবী সম্পর্কে জেনেছে এবং মহানবীর সঙ্গে তাদের তাদের ধর্মগ্রন্থে বর্ণিত নবীর সঙ্গে মিল খুঁজে পেয়েছে, তখন তারা মহানবীকে তাদের মধ্যে পাওয়ার জন্য আগ্রহী ছিল এবং তারাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় গমনের জন্য আমন্ত্রণ জানায়। এটাও কিন্তু হিজরতের একটা অন্যতম প্রধান কারণ। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা, অর্থাৎ কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা গ্রহণ করে। অর্থাৎ এতদিন পর্যন্ত তারা শুধুমাত্র শারীরিক নির্যাতন করেছে, মানসিক নির্যাতন করেছে মুহাম্মদ এবং তার অনুসারীদের উপরে, কিন্তু সব শেষে তারা কি করলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করে। এবং যখনই তারা হত্যার পরিকল্পনা করে সেই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেন। এবং মদিনার অনুকূল পরিবেশ, এটা একটু আগেই আলোচনা হয়েছে যে মদিনার যে পরিবেশটা পূর্ববর্তী আলোচনায় তোমরা দেখেছো যে মুসাবের রিপোর্ট, ইহুদিদের সৃষ্টি হয়েছে, এটা বিবেচনা করে থাকে। এবং সর্বোপরি যখন তিনি আল্লাহ থেকে মদিনায় গমন করেন। এবার আসো আমরা দেখি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ঘটনা। যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের হাত থেকে ইসলাম, মুসলমান এবং নিজেকে রক্ষার জন্য আল্লাহ কর্তৃক প্রত্যাদেশ লাভের পর মদিনায় হিজরতের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। এই অবস্থায় কুরাইশগণ তাকে হত্যা করতে এলে 622 খ্রিস্টাব্দের 24শে সেপ্টেম্বর হযরত আলীকে নিজ বিছানায় শায়িত রেখে হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে মক্কা ত্যাগ করেন, যা হিজরত নামে পরিচিত। হত্যাকারী দল এসে হযরতকে না পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছন ছোটে। পথে সওর গুহায় মহানবী আশ্রয় নেন, যেখানে তিনি 3 দিন লুকিয়ে থাকেন। এরপর দুটি দ্রুতগামী উটে চড়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। 3 মাইল দূরে কুবায় এসে উপস্থিত হন এবং এখানে তিনি এই কুবায় আসার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে 3 দিন অবস্থান করে কুবাবাসীদের মধ্যে ইসলাম প্রচার করেন এবং কুবায় থাকা অবস্থায় তিনি চাটাই বিছিয়ে নামাজ আদায় করেন এবং এই যে জায়গায় তিনি নামাজ আদায় করেন সেখানেই পরবর্তী সময় একটি মসজিদ নির্মিত হয়, যেটা কুবা মসজিদ নামে পরিচিত। ওই জায়গাটাকে স্মরণীয় করে রাখার জন্য। যদিও অনেক বইয়ে লেখা হয় ইসলামের প্রথম মসজিদ কুবা মসজিদ, আসলে কিন্তু প্রথম নির্মিত মসজিদ কিন্তু হচ্ছে মদিনা মসজিদ, মসজিদে নববী। কুবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গাটায় কুবায় অবস্থান করার সময় নামাজ আদায় করেছিলেন সেই জায়গাটা এই পরবর্তী সময় একটা মসজিদ নির্মাণ করা, সেটা হচ্ছে মসজিদে কুবা বা কুবা মসজিদ। তো এখানে 3 দিন অবস্থান করার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা থেকে 1 অক্টোবর মদিনায় পৌঁছান। মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছলে মদিনাবাসীগণ তাকে সাদরে গ্রহণ করে, তাকে অভ্যর্থনা জানায় এবং তিনি সেখানে একজন আদরণীয় অতিথি রূপে তাকে বরণ করে নেওয়া হয়। এখন আসো আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে মক্কা থেকে মদিনায় গমন করেছেন বা গিয়েছেন, হিজরত করেছেন, এর অবশ্যই গুরুত্ব বা তাৎপর্য আছে। এখন প্রথম যদি আমরা বলি তাহলে বলতে পারি যে মদিনা জীবনের সূচনা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে, অর্থাৎ তিনি তার জীবনের 53 বছর মক্কায় কাটিয়েছেন এবং শেষের 10 বছর মদিনায় কাটিয়েছেন, অর্থাৎ 622 থেকে তিনি তার মৃত্যু পর্যন্ত কিন্তু মদিনায় অবস্থান করেন। এই সময়টাকে বলা হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা জীবন। হিজরতের কারণেই কিন্তু তার মদিনা জীবনের সূচনা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বৃদ্ধি, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে তার কিন্তু মর্যাদা আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে। এতদিন তিনি ছিলেন একজন ধর্ম প্রচারক মাত্র, কিন্তু মদিনায় গমনের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক এবং একটি ধর্মের প্রতিষ্ঠাতা হিসেবে মক্কাতে ছিলেন একজন নির্যাতিত নিপীড়িত পরিণত হন এবং নতুন রাষ্ট্র গঠন। মদিনায় আসার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদের জন্য মদিনার সনদ প্রণয়ন করেন এবং তিনি মদিনায় একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করেন।
যে রাষ্ট্রটাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে বৃহত্তর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তাহলে এই মদিনাকে কেন্দ্র করেই কিন্তু ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তন হয়, যেটা হিজরতের পরেই সম্ভব হয়েছে। সনদ প্রণয়ন, অর্থাৎ মদিনায় বসবাসকারী ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক মুসলমানদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সনদ প্রণয়ন করেন, যেটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব যে মদিনা সনদকে কি বলা হয়, ম্যাগনা কার্টা বলা হয়। এবং এটাই হচ্ছে গিয়ে একটি রাষ্ট্র পরিচালনার রূপরেখা, লিখিত সংবিধান। মদিনা সনদকে বলা হয় লিখিত সংবিধান, যেটা একটা রাষ্ট্র পরিচালনার জন্য প্রয়োজন হয়। এবং এই মদিনা সনদ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা সনদ প্রণয়নের পরেই দেখা গেছে ওটার অনুকরণে বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন রাষ্ট্র কিন্তু সংবিধান প্রণয়ন করে থাকে। তাহলে এই মদিনা সনদ প্রণয়ন এটাও কিন্তু হিজরতের জন্যই সম্ভব হয়েছে। এরপর মুহাজিরিন এবং আনসার, অর্থাৎ মদিনায় আসার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার অর্থাৎ সাহায্যকারী এবং মুহাজিরিন সাহায্য গ্রহণকারী, মদিনা থেকে যারা এসেছে তাদেরকে মুহাজিরিন বলা হয় এবং যারা সাহায্য করেছে তাদেরকে আনসার বলা হয়। তাহলে এই মদিনা থেকে আসার পরে যারা এসেছে তারা কিন্তু মদিনায় বসবাসকারী যারা আনসার ছিলেন তাদের সমান মর্যাদা কিন্তু এখানে তারা লাভ করেছে। অর্থাৎ হিজরতের কারণেই কিন্তু আনসার এবং মুহাজিরিন দুইটা নাম বা দুইটা কি বলবো এটাকে, দুইটা শাখা মুসলমানদের মধ্যে দুইটা টাইটেল আমরা দেখতে পাচ্ছি। এটা হিজরত না হলে কিন্তু এটা হতো না। মদিনায় রাষ্ট্র গঠনের এবং এর গুরুত্ব বৃদ্ধি, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে নতুন রাষ্ট্র গঠন করেছেন মদিনায় আসার পরে, রাষ্ট্র গঠন করার পরেই কিন্তু তিনি কি করছেন যে বিভিন্ন জায়গায় যে আমরা পরবর্তী সময় দেখতে পারবে যে দূত প্রেরণ করেছেন। এবং এই মদিনা রাষ্ট্র গঠনের ফলে কি হয়েছে, এই রাষ্ট্রের গুরুত্ব কিন্তু বৃদ্ধি পেয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে। এবং এই রাষ্ট্রটা গঠন কখন সম্ভব হয়েছে, হিজরতের পরে সম্ভব হয়েছে। অতএব এটাও কিন্তু হিজরতের একটা গুরুত্বপূর্ণ দিক। হিজরি সাল প্রবর্তন, অর্থাৎ হিজরত যে বছর করছেন সেই বছর থেকে হিজরি সাল গণনা শুরু হয়। যদিও এটা হযরত উমরের আমলে এটা কার্যকর হয়, কিন্তু গণনা শুরু হয়েছে মহানবীর হিজরত থেকেই কিন্তু হিজরি সালের প্রবর্তন হয়েছে। এবং ইয়াসরিব ছিল মদিনার পূর্ব নাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে মদিনার বাসীগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করার জন্য ইয়াসরিবের নাম পরিবর্তন করে রাখে নবীর শহর বা মদিনাতুন নবী। অর্থাৎ ইয়াসরিবের নাম পরিবর্তন করে নবীর শহর রেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করা হয়। এটাও কিন্তু হিজরতের কারণেই সম্ভব হয়েছে। দূত প্রেরণের কথা আমরা আগেই আলোচনা করেছি যে নতুন রাষ্ট্র গঠন করার পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন জায়গায় দূত প্রেরণ করেন এবং এটা এই যে রাষ্ট্র গঠন করার ফলেই কিন্তু দূত প্রেরণ করা সম্ভব হয়েছে রাষ্ট্রীয়ভাবে।
রাষ্ট্র গঠন না হলে কিন্তু বিদেশে এক রাষ্ট্র থেকেই আর এক রাষ্ট্রে দূত যায়। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রাষ্ট্র গঠন করেছেন, সেহেতু তিনি বিভিন্ন দেশে দূত প্রেরণ করেছেন, এতে মহানবীর এবং ওই রাষ্ট্রের মর্যাদা এবং সম্মান বৃদ্ধি পায়। রাজনীতিবিদ হিসেবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মপ্রকাশ, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন ছিলেন একজন ধর্মপ্রচারক, কিন্তু মদিনায় আসার পরে তার রাজনৈতিক সত্তার প্রকাশ পায়। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দক্ষ দূরদর্শী রাজনীতিবিদ হিসেবে মদিনায় আসার পরে তার আত্মপ্রকাশ ঘটে, যেটা হিজরত না করলে সম্ভব হতো না, বা আমরা হয়তো এই রূপটা তার দেখতে পেতাম না। এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে তোমাদের জন্য, দেখে নাও। প্রশ্ন দেওয়ার আগে আরো একটা কথা বলে নেই যে ইউরোপীয় ঐতিহাসিকরা বলে থাকে যে মদিনায় হিজরত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতকে তারা পলায়ন বলে থাকে, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছে। এটা ইউরোপীয় ঐতিহাসিকরা ব্যঙ্গ করে বলে থাকে। আসলে এটা কতটা যুক্তিযুক্ত, তোমরা কি মনে করো? ঠিক আছে, ইউরোপীয় ঐতিহাসিকরা যে এই অপবাদ দেয় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় পালিয়ে গেছে, তোমরা কি এই মতটা সমর্থন করো? রাকিব, কি মহানবী ইউরোপীয় ঐতিহাসিকরা বলে থাকে, অপবাদ দেয় যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওটা হিজরত নয়, ওটা মহানবী পালাই গেছে, এটা কতটা গ্রহণযোগ্য?
ম্যাডাম এটা তো ভুল।
কি মনে হয় তোমার? কেন ভুল? এইটাই আমি জানতে চাই যে আসলে আমরা জানি যেটা ভুল, এটা তারা মিথ্যা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেয় প্রতিপন্ন করার জন্য এই ধরনের মন্তব্য তারা করে থাকে, কিন্তু ভুল এটা কেন? কি মনে হয় তোমার? মহানবী কি পালিয়ে গিয়েছিলেন?
জি না ম্যাডাম।
কেন পালাই জানি, আমরা কিভাবে প্রমাণ করব? কিছু আছে মাথায়, জানা আছে? আসলে ইউরোপীয় ঐতিহাসিকরা বলে থাকে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় পালিয়ে গিয়েছে। আসলে আমরা এটা মোটেই সমর্থন করি না, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একদিনের সিদ্ধান্ত গ্রহণ করছেন মক্কা থেকে মদিনায় যাওয়া? অবশ্যই না। তিনি দীর্ঘ পরিকল্পনা করছেন, অর্থাৎ আকাবার প্রথম শপথের পর থেকেই তিনি কিন্তু মদিনায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন না? তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ পরিকল্পনা করে পরিস্থিতি বুঝে ইসলামের অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে সেটা তিনি নিশ্চিত হয়ে সর্বোপরি যখন আল্লাহর নির্দেশ পেয়েছেন, ওহী লাভ করেছেন মদিনায় গমনের জন্য, তখনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় চলে যান বা মক্কা থেকে মদিনায় হিজরত করেন। অতএব আমরা বলতে পারি যে ইউরোপীয় ঐতিহাসিকরা যে বলে থাকে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় পালিয়ে গিয়েছে, এটা আমরা মোটেই সমর্থন করি না, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ পরিকল্পনা করে তিনি মক্কা থেকে মদিনায় গিয়েছেন। অতএব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মক্কা থেকে মদিনায় গমনকে আমরা অবশ্যই বলবো কি হিজরত, অবশ্যই তিনি পালিয়ে যান। এবার আসো মূল্যায়নের জন্য কয়টা প্রশ্ন দেওয়া আছে এখানে দেখো। সরি, এর আগে একক কাজের জন্য আমি কয়টা প্রশ্ন দিয়েছিলাম, দেখে নাও। হিজরত শব্দের অর্থ কি?
হিজরত শব্দের অর্থ কি বলো? হিজরত শব্দ অর্থ কি? অর্থ কি?
আপা প্রস্থান করা বা দল বর্জন করা বা গমন করা।
আনসার অর্থ কি? সেটা তো হিজরত।
সেটা এই হিজরত শব্দের অর্থ এইটা না?
আর আনসার শব্দের অর্থ কি?
ম্যাডাম
আনসার, আনসার
এইরকম কিছু ম্যাডাম।
সাহায্য গ্রহণকারী। আর মুহাজিরিন মূল্যায়নের জন্য কয়েকটা প্রশ্ন আছে এখানে, দেখে নাও।
জি।
মূল্যায়নের জন্য এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, দেখা যাচ্ছে প্রশ্নগুলো? প্রশ্ন দেখা যাচ্ছে?
ম্যাডাম।
ছিলেন আপনি মদিনায় হিজরত করেন, এটা তো পারার কথা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? 622 খ্রিস্টাব্দে। মদিনায় হিজরতকারীরা, হ্যাঁ, মদিনায় হিজরতকারীরা কি নামে পরিচিত?
622 খ্রিস্টাব্দে।
অর্থাৎ যারা মক্কা থেকে মদিনায় গেছে যে সমস্ত মুসলমানরা, তারা কি নামে পরিচিত? আনসার হয়েছে সাহায্যকারী, আর মুহাজিরিন সাহায্য গ্রহণকারী। অর্থাৎ মুহাজিরিনরা আনসারদের কাছে সাহায্য পেয়েছে, সাহায্য গ্রহণ করেছে তাদের কাছ থেকে। মদিনায় হিজরতকারীরা হচ্ছে মুহাজিরিন।
আনসার।
4 নাম্বার প্রশ্ন, আনসার হয় কিভাবে? যারা হিজরত করছে তারা হচ্ছে মুহাজিরিন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কি ধরনের রাষ্ট্র পরিচালনা করেন, প্রতিষ্ঠা করেন? একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। স্ক্রিনে কি দেখা যাচ্ছে? বাড়ির কাজটা কি স্ক্রিনের জীবনের মোড় পরিবর্তনকারী ঘটনা বলা হয় কেন? ব্যর্থতা স্তরের প্রশ্নটাই এই প্রশ্নটা করা হয়ে থাকে বা সেই ক্যাটাগরির প্রশ্ন এটা। হিজরতকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মোড় পরিবর্তনকারী ঘটনা বলা হয় কেন? ব্যাখ্যা করো। এটার অ্যান্সার কোথায় আছে? গুরুত্ব আলোচনা করেছি না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের গুরুত্ব। আমি কয়েকটা পয়েন্ট তোমাদের স্ক্রিনে দেখিয়েছি এবং মুখে আলোচনা করে দিয়েছি, যেটা তোমরা পাঠ্য বইয়ে পাবে। তো হিজরতের গুরুত্বটা যদি তোমরা পড়ো ভালোভাবে, তাহলে কিন্তু এটা তোমরা গুছিয়ে লিখতে পারবে। হিজরতকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মোড় পরিবর্তনকারী ঘটনা বলা হয় কেন? তাহলে এই বাড়ির কাজটা তোমরা অবশ্যই রেডি করবে। এবং আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। তাহলে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।